আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হারমে কোরআন তেলাওয়াত করেন। কোরআন যারা শুনে তাদের চোখ দিয়ে পানি আসে। কথা কয় না? অনেক মুসলমান আছে কোরআন পড়তে জানে না, কিন্তু শুনলে চোখ দিয়া পানি আসে। আসে কিনা? যাদের অন্তরে কোরআনের মহাব্বত, যাদের কলিজায় কোরআনের জন্য ভালোবাসা, যাদের অন্তর কোরআনের জন্য পাগল, ওই মানুষগুলো কোরআন তেলাওয়াত শোনার পর মানুষগুলো আবেগ আপ্লুত হয়ে যায়। আবু জাহেল উতবা সাহেবারা যখন রাসূলের বিরোধিতা করে আর পারে না, নবীজি তেলাওয়াত শুনলেই মানুষ আকৃষ্ট হয়ে যায়, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তখন হজের মৌসুমে আবু জাহেল উতবা সাহেবারা মক্কার অলিতে গলিতে লোক দাঁড় করায় দিছে পুলিশ। কি দেখেন নাই বিগত সরকারের আমলে জায়গায় জায়গায় পুলিশ ছিল, একটু এদিক সেদিক করলেই ধরে নিয়ে আয়না ঘরে পাঠায় দিছে। এর কথা কয় না, দিছে নি? ঠিক এরকম ভাইরা আবার আবু জাহেল উতবা সাহেবা মক্কার অলিতে গলিতে রাস্তার মধ্যে লোক দাঁড় করা দেয় আর বলা যায়, বাহির কান্ট্রিতে যে সমস্ত লোকেরা আসবে এই মানুষগুলোর কানে কানে বলে দিবা, মোহাম্মদ নামের একটা পাগল আছে, কাবা ঘরের কিনারায় মোহাম্মদ নামের একটা পাগল আছে, এই পাগলের কাছে কেউ যেন না যায়, কারণ মোহাম্মদ এমন তন্ত্র মন্ত্র পড়ে কোন মানুষ যদি তা শুনে সেও কিন্তু নগদে পাগল হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন। এই যে মানুষগুলোরে বলে, আচ্ছা রাস্তাঘাটে কত পাগল দেখেন চলে, কেউ কি কোনোদিন বলে যে এই পাগলের কাছে যায় না কেউ? কথা কয় না। কেউ বলে? পাগল তার মতো চলে, মানুষ তাদের মতো চলে, ঠিক না? যখন পুলিশ লাগায় দিছে, বলতেছে যে এমন একটা পাগল আছে, মানুষ কয় কি রে কত পাগল তো রাস্তায় ঘুরে, কেউ তো কিছু কয় না। এই পাগলের জন্য পুলিশ লাগে, তো পাগলটা তো আর সাধারণ না, ঠিক না ঠিক না? এবার লোকগুলো বড় পেরেশান, সবাই বলে চলো দেখি নতুন পাগলটা কেমন পাগল, কেমন পাগল, এই পাগলের জন্য পুলিশ লাগে। কানের মধ্যে তুলা দিয়ে দিছিল আবু জাহেলরা যেন না শুনে, তালাওয়াত যেন না শুনে। এবার লোকগুলো ধীরে ধীরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিনারায় যায়। আল্লাহ রাসূলের কাছে যতই যায়, কানে যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, রাসূলের তেলাওয়াত, রাসূলের কণ্ঠে মায়াবী কণ্ঠে কোরআনের তেলাওয়াত, যার কলিজা একবার লাগে সেই কিন্তু আর বেঈমান থাকতে পারে না। সুবহানাল্লাহ বলতেন না? মুহাম্মদুর রাসূলুল্লাহ তেলাওয়াত করতেছেন, দুনিয়ার জমিনের কোনো খেয়াল নাই, কোনো হুঁশ নাই। আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন, যখন তেলাওয়াত করতেন, তখন দুনিয়ার কোনো খেয়াল থাকতো না। লোকগুলো যতই রাসূলের কিনারায় যায়, ততই কিন্তু তাদের কলিজার মধ্যে পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে, হাঁটার ভঙ্গি পরিবর্তন হয়ে যায়। এবার ধীরে ধীরে মুহাম্মদ রাসূলুল্লাহর কিনারায় যাওয়ার পর ওখানে গিয়ে বসে যায়, আল্লাহ রাসূলের একেবারে হাঁটুর কাছে গিয়ে বসে যায়। চোখ দিয়ে পানি ছাড়ে কাঁদতেছে, আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, ঠোঁটগুলো কাঁপতেছে। আল্লাহ রাসূল তেলাওয়াত করার পর খেয়াল করলেন অনেকগুলো মানুষ দেখে বসে আছে। রাসূল প্রশ্ন করলেন, তোমরা কারা? লোকগুলো জবাব দেয়, মুহাম্মদ আপনি আমাদেরকে চিনবেন না, আমি বাগির কান্দির লোক, আমরা এখানে আসছিলাম, কিন্তু আবু জাহেল উতবা সাহেব আপনার সম্পর্কে আমাদেরকে ভুল মেসেজ দিছে। কি মেসেজ দিছে?
ভুল মেসেজ
যেমন আলেমরা বলতো, আলেমরা ধর্মান্ধ, পাকিস্তানি, উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এদের সাথে কেউ যাইবা না, তারা ধর্ম ব্যবসা করে, কথা কয় না? এমন বলা নাই?
বলে
মামলা দিছে না আমার নামে?
দিছে।
টিভিতে আসলে যদি কোন আলেমরা বক্তব্য দিছে একটু গরম, তাই কইতো এই মৌলবীরা পাকিস্তানি মুক্তিযুদ্ধ বিরোধী, ঠিক কি না? কারণ আমরা বলে মুক্তিযুদ্ধ বিরোধী, তোরা এত দেশের দেশপ্রেমিক, এত দেশের পাগল, তে হিন্দুস্তানি গেছো কা? কথা কয় না? তো মরলে দেশে মর, ঠিক না? কোন আলেম বিদেশে বাড়ি বাড়ি বানায় না, বিদেশে কোনো অ্যাকাউন্ট করে না, না কথা কন না কে? খাঁটি দেশপ্রেমিক হলো উলামায়ে কেরাম হলো খাঁটি দেশপ্রেমিক, মরলেও দেশে বাঁচলেও দেশে, কথা কন ঠিকই না? আর ওরা সুযোগ বুঝেই উড়াল দেয়, কেউ কাপড় থুইয়া কেউ কাপড় লইয়া, ঠিকই না? আমাদেরকে পাকিস্তানি কর, দুঃখ করে রাখি। দেশের জন্য আমরা যা করি, এরা যদি চারা না করতো তাহলে এই দেশে এত লুটপাট করতে পারতো না। দেশের যদি চারানার মহাব্বত থাকতো, এই কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করে বিদেশে এভাবে জমাইতে পারতো না। দেশের জন্য উন্নয়নমূলক কাজ করতো, ট্যাক্সের টাকা দিয়া কানাডায় বেগম পাড়া বানাইতো না, ট্যাক্সের টাকা দিয়া রিক্সাওয়ালার টাকা, ট্যাক্সের টাকা দিয়া সুইস ব্যাংকে বাড়ি বানাই সুইস ব্যাংকে টাকা জমাইতো না, আমেরিকায় তাদের সন্তানকে পড়াইতো না, সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করতো না। ঠিক আছে, ঠিক বলেন? আমাদের দেশে আমরা স্মার্ট দেশ বানাইছি, আমাদের দেশে উন্নত চিকিৎসা, আমাদের দেশে লেখাপড়া মান উন্নয়ন সবকিছু হয়েছে। এত উন্নত চিকিৎসা তো তোরা সিঙ্গাপুর যাসকে চিকিৎসা করতে, কথা জার্মান যা, লন্ডন যা, উন্নত হয়েছে গরিবের লেগা। কার লেগা? গরিবের লেগা। তারা বড় লোকরা দেশে চিকিৎসা করতো না, কারণ টাকা সব রাক্ষসের মতো খাইয়া এই টাকা দেয় বিদেশে চিকিৎসা করে, বিদেশে মাইয়া পড়ায়, পোলা পড়ায়, সব বিদেশ আগে সব পাঠায় দেয়, কারণ দৌড়ানি তো যে কোনো মুহূর্তে খাওয়া লাগবে, ঠিকই না? আগে সব পাঠায় দিছে গাঠি গুল করিয়া, দৌড়ানি যখন দিব যাতে একা একা ভাগতে পারে, ঠিক না ঠিক বলে? নিজের পরিবার নিয়ে গেল আর তার চামচা কর্মীগুলোর বিপদে বাড়ায় গেল, ঠিকই না? কিন্তু উলামায়ে কেরাম কখনো ভাগে না। উলামায়ে কেরাম ফাঁসিতে ঝুলে তারপরে দেশের মাটি ছাড়ে না নেওয়া। এজন্য উলামায়ে কেরাম খাঁটি দেশপ্রেমিক। কথা বলেন না কেন আপনারা? ভাইরা আমার, মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন তেলাওয়াত বন্ধ করে জিজ্ঞেস করে, এই লোকেরা তোমরা কেন আসছো? বলে মুহাম্মদ, আপনার সম্পর্কে আমাদেরকে যখন ভুল বুঝাইছে আপনি নাকি পাগল। রাসূল কত নরম মনের মানুষ। রাসূল প্রশ্ন করে, তোমরা আমার দিকে চেহারার দিকে তাকায় বলো তো আমার পাগলের মতো দেখা যায় নাকি? আল্লাহ রাসূল কত মায়ার, এমন নবী আর দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা একজন পাঠায় দেয়। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলেন, আমার চেহারার দিকে তাকায় বলো, সত্যি কি আমারে পাগলের মতো দেখা যায়? লোকগুলো ডাক দেয়া বলে, মুহাম্মদ, আল্লাহর ওই জাতের কসম, দুনিয়ায় কত পাগল দেখলাম, আপনার মতো চেহারা ওয়ালা, মায়াবী নূরের চেহারা ওয়ালা আপনার মতো মানুষ জন্মের কোনোদিন দেখি নাই। ও মুহাম্মদ, সত্যি বলছি, আপনার চেহারা যে একবার দেখবে সে কোনোদিন আপনাকে পাগল বলতে পারে না। সুবহানাল্লাহ। এবার রাসূল ডাক দিয়া বলেন, তাহলে বলো কেন এসছো? লোকগুলো বলে, আপনি নাকি জাদুকর, আপনার কণ্ঠ থেকে মন্ত্র শোনার পর মানুষগুলো নাকি বেঈমান হয়ে যায়। ও মুহাম্মদ, আপনার জবান থেকে শোনার জন্য আসলাম। আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, এতক্ষণ পর্যন্ত তোমরা দেখছো আমি কি পড়ছি, তোমরা আরেক জাদুকরের মন্ত্র শুনছো, এবার বলো আমি যে মন্ত্রগুলো পড়লাম এগুলো কি দুনিয়ার জমিনের কোন জাদু মন্ত্র নাকি? লোকগুলো ডাক দেয়া কয়, পয়গাম্বর, আল্লাহর জাতের কসম করে বলি, এটা দুনিয়ার কোন মানুষের বানানো জাদু না, মন্ত্র না, সত্যি এটা আল্লাহ তাআলার কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকগুলো ডাক দিয়ে বলতেছে, পয়গাম্বর মুহাম্মদ, আপনার ওই কণ্ঠের মাঝে তেলাওয়াত যখন শুনলাম কলিজার ভিতরে কেমন যেন একটা আগুন জ্বলে উঠছে, ভিতর থেকে কি যেন বের হয়ে যায়, কলিজার ভিতর থেকে একটা আর্তনাদ, চোখ দিয়া পানি বের হয়ে গেল। ও মুহাম্মদ, আল্লাহ তাআলার জাতের কসম করে বলছি, আপনি যদি আরো হাজার ঘন্টা ঘন্টা তেলাওয়াত করতেন, আল্লাহর কসম আমরা কিন্তু বিরক্ত হইতাম না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার লোকগুলো ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আপনি কালেমা পড়ে আমাদেরকে আপনার মতো পাগল বানা দেন। রাসূল কালেমা পড়া লোকগুলো মুসলমান বানা দেয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পয়গম্বর, আপনার উপর এমন একটা কিতাব দিলাম যে কিতাব মানুষগুলোকে অন্ধকার থেকে টেনে টেনে হেদায়েতের দিকে নিয়ে আসে। এই কোরআন যার কলিজায় আছে ওর কলিজায় কোনদিন অন্ধকার থাকতে পারে না, ঠিক না? ভাইরা আমার, আল্লাহ রাসূল কাবার হারামে আরেকদিন তেলাওয়াত করতেছেন। সূরাত আবি লাহাব নাযিল হওয়ার পর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বড় একটা পাথর নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে মারার জন্য দৌড়ে আসতেছে। আল্লাহ রাসূল কাবার হারামে তেলাওয়াত করে, পাশে বসে আছেন হযরত আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই যে আপনার চাচি মহিলা উম্মে জামিল পাথর নিয়ে আসতেছে আপনার মারার জন্য। রাসূল গো, এটা তো পুরুষ না, পুরুষ হলে তরবারি দিয়া মোকাবেলা করতাম, কিন্তু নারী মানুষ, নারীর কাছেই তো যাওয়া যায় না, এরা তো বড় বিপদের কারণ। কথা কয় না। আপনাকে যদি দুই নাম্বার সেন্টি বাজারে কোনো মহিলা ধাক্কা দিয়া ফালা দেয়, বুঝলেন নাই? কোন মহিলা যদি আপনাকে ধাক্কা দিয়া ফালা দেয়, মহিলা যদি দাঁড় করে লোকগুলো বলে, দেখেন না পুরুষটা কত লুচ্চা, পুরুষটা কত খারাপ, আমার গায়ে ধাক্কা মারছে, এ তোর বাড়ির কি মা বোন নাই? এই কথা যদি বলে, আপনার স্বজাতি শত শত পুরুষ মহিলার পক্ষে চলে যাবে, আপনার পক্ষে কেউ থাকবে না, ঠিকই না? এই মহিলা দুশ্চরিত্রা, সেটাও কিন্তু কোনো পুরুষ ভাববে না, কারণ পুরুষরা এমন মহিলার প্রতি দুর্বল। কথা কেন ঠিক না ঠিক? এই জন্য নারী নির্যাতনের মামলা দিয়া দিবে, কথা কেন? আর নারী নির্যাতনের মামলার জন্য নারীদের টাকা খরচ করা লাগে না। এনজিও, নারী এনজিও দেশে হাজার হাজার অভাব নাই, মামলা ঠুকে দিলেই নারী এনজিওরা ফ্রি ভাবে মহিলাদের জন্য মামলা চালা দেয়। মহিলাদের নারী নির্যাতনের জন্য হাজার হাজার এনজিও আছে, পুরুষের নির্যাতনের আইন বাংলার জমিনে নাই। কথা কয় না। পুরুষের যদি ফিরায় মাইরে হলায়, থানায় কোনো মামলা নাই, কথা কয় না।
আমার কাছে কত ছেলেরা এসে কয়, হুজুর আমার বউরে আছে বিপদে, কিয়া আমার লাত্তি মারে হলা দিছে। মামলা দেয়, হুজুর থানায় তো আইনই নাই। কারণ একটাই, পুরুষরা নিজেদেরকে হিজড়া বানায়, মহিলাদেরকে মাথার উপর বসাইছে। কথা কোন ঠিক না ঠিক? মাথার উপর চড়ে বসছে নারী জাতি, সেজন্য নারীদেরকে সম্মানের চূড়ায় নিয়ে গেছে, নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে, পুরুষের অধিকার অধিকার খর্ব করছে। কথা কোন ঠিকই না? পুরুষের কোনো আইন নেই, পুরুষ নির্যাতনের কোনো আইন নেই, পুরুষের পক্ষে কেউ দাঁড়ায় না। নারীর যদি মিথ্যা মামলা দেয়া দেয়, পুরুষের বারোটা বাজা দেয়। কথা কোন ঠিকই না? এই দেশে যতদিন না পুরুষরা আবার পূর্ণ ক্ষমতায় না আসবে, ব্রিটিশের কালো আইন যতদিন পরিবর্তন না করবে, পুরুষের কপালে শান্তি নাই, কপালে শুধু ঝাড়ুর বাড়ি। এজন্য আমরা বলি ইসলামী আইন চাই। কথা কোন ঠিক না ঠিক? বলেন ইসলামী আইন চাই কি চাই না? নারী শাসনের দেখতে চাই না, ইসলামী আইন চাই, খেলাফত চাই, কোরআন দিয়ে দেশ চলবে। কথা কোন ঠিক না ঠিক? সবার সব শাসন দেখলাম, ব্রিটিশের কালো আইন দেখেছি, সব রাজনৈতিক দলের রাজনীতি দেখেছি, এখন ইসলামী রাজনীতি দেখতে চাই, ওলামায়ে কেরামদের ক্ষমতায় দেখতে চাই, যারা পরিমাণ জুলুমের কেউ শিকার হবে না। রাজি নি? হ্যাঁ না কলা গাছ দাঁড়াইলে বুঝে নেবেন। হ্যাঁ, আমি খেলাফত মজলিস করি, আপনারা কি করেন জানি না, তবে ইসলামী দল করবেন। রাজি? কথা কন, ইসলামী আইন চাই। তাহলে রডের বদলে বাঁশও দিবে না, ইটের টাকা চুরি কইরা ফ্ল্যাটও বানাইতো না। ঠিক না ভাই? ঠিক বলেন না? বহু তো দেখলাম। ভাইরা আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করেন। উম্মে জামিল যখন বড় পাথর নিয়ে আসছে রাসূলকে মারার জন্য, একটা কথা মনে রাখবেন, আপনি যদি হকের উপর থাকেন, আপনি যদি ইজ্জত ওয়ালা হন, আপনি যদি দোষী না হন, আপনি যদি আল্লাহর হকের উপর থাকেন, আল্লাহর উপর যদি আপনার পূর্ণ তাওয়াক্কুল থাকে, ও মুসলমান ভাইরা আমার, দুনিয়ার হাজার হাজার মানুষ আপনাকে তহমত লাগায়া বেইজ্জতি করতে চাইলেও কিন্তু বেইজ্জতি করতে পারবে না। ঠিক না? মামুনুল হককে নারী নির্যাতনের মামলা দিয়া, মোবাইল চুরির মামলা দিয়া এত নির্যাতন কইরা মান সম্মান নষ্ট করতে চাইছে, পারছেনি? এ পারছেনি? কত নেতারা পাঠিয়ে ঝুলাই দিছে, বেইজ্জতি করতে পারলি না। এখন তোরাই তো আদালতে যাওয়ার সময় পচা ডিম আর রিক্সাওয়ালার লাথি খাও। কথা কোন ঠিক না ঠিক? কপাল পুড়ে গেছে, জন্য আলেমদের বিরোধী হয়ে গেছো। আলেমদের বিরোধী যে হয়ে যায়, আলেমরা এমন একটা জাতি, দুনিয়ার মোবাইল নেটওয়ার্ক বন্ধ কইরা মানুষ মারতে পারবা, আলেমদের যে আল্লাহ তাআলার সাথে নেটওয়ার্ক সেটা বন্ধ করতে পারবি না। কথা কোন ঠিক কি না? তারা ভাবছিল জেলখানায় ভরে দিল ওলামায়ে কেরাম মাইক দিয়ে কথা বলতে পারবে না, বাস গন্ডগোল হবে না। দুনিয়ার মোবাইলের নেটওয়ার্ক বন্ধ করে দিলে বুঝছে সব নেটওয়ার্ক শেষ, কিন্তু আলেমদের একটা নেটওয়ার্ক আছে সব থেকে উপরে। কথা কয় না? শেষ রাতে জেলখানার ভিতরে মজলুম অবস্থায় চোখের পানি ছেড়ে যখন আলেমরা চোখের পানি জড়া জড়া কাঁদছে, আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করলেন, বাচ্চাদেরকে আবাবিল পাখির মতো করার বার্ষিকদের বাচ্চার কলিজার মধ্যে ইমানি জজবা পাওয়ার জায়গায় দিছে। কথা কোন ঠিক কিনা ঠিক? বিএনপি জামাত জাতীয় পার্টি ইসলামী আন্দোলন কেউ পারে নাই, বাচ্চারা আবাবিল পাখির মতো রাজপথে নাই, ওদেরকে ল্যাংটা করে ছেড়ে দিছে। কথা কোন ঠিক কিনা? সুতরাং আলেমদের বিরোধী হইছে তাহলে কপাল কিন্তু চলে যাবে। কথা কোন ঠিক কিনা? ভাই আমার আবু বকর কয়, রাসূল মহিলা মানুষ ভয় লাগে, কি মানুষ কথা কয় না, বউরে থাপ্পড় দেওয়ার আগে গেলে তিনবার ভাবুন লাগে, কথা কই নাকি? থাপ্পড় যে মারবো ঘরে তো কবে যে আমার পিড়ায় মেরে লেছি, মামলা দিয়ে লেবো। হযরত আবু বকর বলতেছেন, পয়গম্বর, এই যে উম্মে জামিল, ই যদি আপনার উপর আক্রমণ করে ধরতে পারবো না, সইতে পারবো না, বড় বিপদ। নবী আমার কয়, আবু বকর টেনশন কইরো না, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন, আমার জিম্মাদারি আল্লাহর হাতে, তোমার চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলেন। রাসূল আমার সূরা তাহা তেলাওয়াত করতেছেন, তেলাওয়াতের সময় রাসূল এত মনোযোগ দিলেন, তেলাওয়াতের মুহূর্তে আল্লাহ রাসূল কোন দিকে দুনিয়ার দিকে খেয়াল নাই। এমন সময় উম্মে জামিল আয়েশা রাসূলের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় তালাশ করে আর ডাক দেখায়, ও আবু বকর, মুহাম্মদ পালাইলো কই? মুহাম্মদ কোথায় গেল? মুহাম্মদ আজকে বুঝে আমার দেখে পালায় গেছে। মুহাম্মদ ভয় পাইছে, বলে দিয়ে আসলে যদি পাইতাম তাহলে মাথা চূর্ণ বিচূর্ণ করে দিতাম। হযরত আবু বকর একবার নবীর দিকে তাকায়, আরেকবার উম্মে জামিলের দিকে তাকায়। আবু বকর নবীরে দেখে, উম্মে জামিল দেখে না। চিল্লা বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। উম্মে জামিল পেরেশান, এই তো মুহাম্মদ ছিল কই হাওয়া হয়ে গেল। আবু বকর পেরেশান, মুহাম্মদ রাসূলুল্লাহর আমি দেখি পাশে দাঁড়ায় আছে, উম্মে জামিল দেখতে পায় না, কি ব্যাপার? উম্মে জামিল চলে যাওয়ার পর আল্লাহ রাসূলের প্রশ্ন করেন, আবু রাসূল গো, এক হাত দূরে দাঁড়া উম্মে জামিল আপনারা দেখলো না, আমি আপনারা দেখি উম্মে জামিল দেখে না, ঘটনা কি রাসূল যদি আপনি একটু বলতেন। এবার আল্লাহ রাসূল বলেন, এ আবু বকর, তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? ওয়া ইযা ক্রাআতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ হিজাবান মাসতুরা। এ পয়গম্বর, আপনি যখন কোরআন পড়েন আপনার আর বেঈমানের মাঝখানে আমি আল্লাহ পর্দা ফেলায় দেই। সুবহানাল্লাহ, কোন জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন দুনিয়ার জমিনও আপনাকে বাঁচাবে, হাসরের ময়দানও আপনাকে বাঁচাবে না। কথা কোন ঠিক না? কোরআনের পক্ষে থাকবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, আলেমদের পক্ষে থাকবেন, দুনিয়া ইজ্জত পাইবেন, পরকাল ইজ্জত পাইবেন। কথা কোন ঠিক না? রাজি আছেননি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মুস্তাকিম বিল্লাহ হামিদি সাহেবের আগমন চন্নাপাড়ার পক্ষ থেকে, আজকের মাহফিল থেকে নারায়ে তাকবীর। হুজুর চলে আসছে। কোরআনের পক্ষে থাকবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, আলেমদের পক্ষে থাকবেন, দুনিয়াও দুনিয়াতেও আপনাকে সব কিছু থেকে আল্লাহ হেফাজত করবে এবং আখিরাতেও কোরআন আপনাকে ঢাল হিসেবে ব্যবহার, ঢাল হিসেবে আপনাকে হেফাজত করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, উম্মতের দল কোরআন তোমাকে সুপারিশ কইরা হয়তো জান্নাতে নেবে, কোরআনের বিপক্ষে যাইবা তাহলে কোরআন তোমারে জাহান্নামে পাঠায় দেবে। যেরকম নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন, মাদ্রাসার বিরোধী আছিল না? এই মাদ্রাসার বিরোধী ছিল না? ও এখন তো বুঝবেন না আপনারা, ওই যে একটা সনদ একটু দিছিল না করে, সনদ একটু কম সনদ, দুই হাজার এক সনের দিকে যান, মাদ্রাসা ছাত্রগুলোর ব্রয়লার মুরগির মতো বেঙ্গালি বইরা বইরা জেলখানায় নিয়েছিল। মনে আছে আপনাদের? ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমাদেরকে ওরা ব্যবহার করতে চায়, এরা যা করছে মডেল মসজিদ সহ যা কিছু করছে ইসলামকে, এগুলো পাবলিককে দেখা গুড কালেকশনের জন্য করেছে না, ঠিক কিনা? তারা আলেমদেরকে ব্যবহার করে রাজনৈতিক অস্ত্র হিসেবে, আর না হয় হেফাজতের সেই মিটিং এ পাঁচই মে শাপলা চত্বরের কথা বলে গেছেন আপনারা? বলে জানিনি আমরা দুই হাজার এক সনের কথা বলে জানি নাই। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহিকে জেলখানায় আবদ্ধ করেছিল শয়তানের দলে, ঠিক কিনা কর? আবার দুই হাজার চব্বিশে আইসা দুই হাজার তেইশে চব্বিশে মামুনুল হক সহ বড় বড় আলেমদেরকে জেলখানায় নিয়ে বসে, ঠিক আছে? ঠিক বলেন? আমি তো মনে করি বাংলাদেশে সব থেকে আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী যদি কোনো দল থাকে সেটা হলো আওয়ামী লীগ। আপনি মানেন আর না মানেন, এরা আওয়ামী আওয়ামী মুসলিম থেকে মুসলিম কেটে দিয়েছে। এর কথা বললেন কেন? আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিল মাওলানা হামিদ খান ভাসানী, দারুল উলুম দেওবন্দের সন্তান। চিল্লা সুবহানাল্লাহ। মতাদর্শের মিল নাই, আলেমের সাথে এদের কোনোদিন মিল নাই, এখন বাবার মিল নাই, তাদের মিলবে নাকি না? যারা আব্বা আব্বা বলে মুখে বেড়ে তুলছে, দেওবন্দের আলেম মাওলানা হামিদ খান ভাসানীর সাথে তার মিল নাই, সেজন্য দল থেকে বহিষ্কার করে দিয়েছে। আর যেই কালো মুজিব মাওলানা ভাসানী দিয়েছিলেন মুজিবকে, সেই মুজিব মাওলানা ভাসানীকে বের করে দিয়েছে। রশিদ আহমদ তর্ক বাগিস ওনাকেও বের করে দিয়েছে। একটা আলেমকে আওয়ামী লীগে রাখে নাই, কারণ এরা ইসলামের পক্ষে কথা বলতো। আপনারা ইতিহাস জানেন না তো, অন্ধের মতো কলা গাছে ফুট পারেন না। এখন কি করছে? বিসমিল্লাহ বলতে তাকে শরম লাগে, পুস্তারও বিসমিল্লাহ লিখতে তাকে শরম লাগে। পুস্তারে কি লেখে? আল্লাহ সর্বশক্তিমান। কথা কন, কথা বলেন না কেন? রাষ্ট্রধর্ম ইসলাম মানতে তাদের কষ্ট হয়, গায়ে চুলকানি উঠে। হিন্দুস্তানের দাদারা তাদেরকে ডুব দেয় দেয়া, কথা কন না কেন? রাষ্ট্রধর্ম ইসলাম, এটা সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ, এই দেশের রাষ্ট্র।